আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু আবারও চলে আসলাম বগুড়ার অন্যতম একটা সৌন্দর্যে ভরপুর রোড। এটা একদম প্রকৃতির যে একটা মায়া, সেই মায়াটা আমি দেখতে পাচ্ছি এই রোডে। তো এটা কিন্তু আর কোথাও না, আমাদের বগুড়ার সোনাতলা উপজেলার যে কর্পূর টু বালুহাট রোড আছে, তো এই হচ্ছে সে জায়গাটা। তো দেখতে পাচ্ছেন আমার এইখান থেকে আমি যদি আমার পিছনে দেখাই, এখান থেকে বালুহাটের দূরত্ব 4 কিলোমিটার। আর আবার যদি এই পাশ থেকে আমি এই দিকে যাই, তাহলে এখানে হচ্ছে কর্পূরহাটের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। তো বুঝতে পারছেন আমি কোথায় আছি। যারা এই রোডে যাতায়াত করেন অথবা যদি এই রোডে কেউ আসতে চান, তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো এই রোডের এত সুন্দর ভিউ যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এই রোডের ভিডিওর কথা আমাকে অনেকেই বলেছে, ধন্যবাদ ভাই ব্রাদারদের যারা মেনশন করেছিলেন এই রোডটা ভিডিও নেওয়ার জন্য। তো আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আবারও বলি, এটা হচ্ছে বগুড়ার সোনাতলা উপজেলার এই রোডটা, কর্পূর টু বালুয়াহাট রোড। তো চলুন আমরা এই রোডের খুব সুন্দর একটা ড্রোন ভিউ দেখে আসি। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই এলাকার যারা ভাই ব্রাদার আছেন, আমি প্রত্যেকের টাইম লাইনে আমার ভিডিওটা শেয়ার চাই। আর স্পেশালি যারা বলেছিলেন এই রোডের ভিডিওর কথা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার আর একটা প্ল্যান আছে, আমি বগুড়া এবং বগুড়া আশেপাশে যতগুলো এরকম সৌন্দর্য ভরপুর রোড আছে, আমি প্রত্যেকটা রোডের আমার ড্রোন ফুটেজের মাধ্যমে দেখাতে চাই। অবশ্যই আপনারা আপনাদের এলাকার এরকম রোডগুলোর ঠিকানা আমাকে দেবেন, ইনশাল্লাহ আমি কোনো একদিন চলে আসবো আপনার এলাকায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।